গোবিন্দগঞ্জ নামটি কিভাবে আমাদের হলো? আমরা যারা গোবিন্দগঞ্জের বাসিন্দা এবং তৎসংলগ্ন এলাকার বাসিন্দা, আমরা অনেকেই জানি না কিভাবে গোবিন্দগঞ্জ নামটি আমাদের হলো। এ নিয়ে আমার পূর্বের অনেক লেখা ছিল, পত্রিকা সহ বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। আপনারা অনলাইনে সার্চ দিলে পাবেন আমার লেখা, কিভাবে গোবিন্দগঞ্জ নামটি আমাদের হলো। আজ আমি আপনাদের জানানোর চেষ্টা করছি আসলে কিভাবে নামটি হলো। সাঁওতালি গ্রন্থ সত্যং শিবং সনাতন পুরাণে উল্লেখ আছে, মহাস্থানের প্রাচীন পুণ্ড্র রাজার অধীন 10 জন স্বাধীন রাজা ছিল। তাদের একজনের রাজার নাম ছিল গোবিন্দ। এই গোবিন্দ নাম থেকেই গোবিন্দগঞ্জের নাম, এরকম জনশ্রুতি আছে। কিন্তু গোবিন্দ রাজা যে ঐতিহাসিক চরিত্র, এটা নিয়ে আমাদের মধ্যে, ইতিহাসবিদদের মধ্যে সন্দেহ রয়েছে। সবচেয়ে নিকট তথ্য যেটা, সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ বন্দরের একটা অংশকে আমরা পুরাতন বন্দর নামে চিনি, মানে পুরাতন গোবিন্দগঞ্জ বলি আমরা যেটাকে। আর সেটা গোবিন্দগঞ্জ বিশ্ব রোডের পশ্চিম অংশে, ওই পুরাতন বন্দর সংলগ্ন এলাকা যেটা, বিশ্ব রোডের পশ্চিম পাশে, থানার পশ্চিম পাশে যেটা, ওইটার হচ্ছে দুইটা মৌজা আছে, একটা হচ্ছে গোবিন্দপুর আর একটা চক গোবিন্দ। মুঘল আমলের আগে এই চক গোবিন্দ মৌজায় একটা মন্দির ছিল, বিখ্যাত একটা মন্দির ছিল, সেখানে বিগ্রহ ছিল। এই বিগ্রহ দেখার জন্য প্রতিদিন শত শত লোক আসতো, বছরকে বছর ধরে চলতো, বিখ্যাত একটা মন্দির ছিল। সেই মন্দিরের নাম ছিল গোবিন্দ মন্দির। এই যে মৌজার নামকরণ হয়েছে গোবিন্দপুর এবং চক গোবিন্দ, এইটা হয়েছে আসলে ওই গোবিন্দ মন্দির থেকে। আর গোবিন্দগঞ্জের সাথে যুক্ত আছে হচ্ছে গঞ্জ। গঞ্জটা হচ্ছে ফার্সি শব্দ। গঞ্জ শব্দের অর্থ হাট, বাজার, যেখানে কেনা বেচা হয়, এরকম একটা নাম অর্থ। তো আমরা যারা গোবিন্দগঞ্জের বাসিন্দা এবং আশেপাশের এলাকার বাসিন্দা, তারা সবাই অবগত গোবিন্দগঞ্জে প্রচুর পরিমাণ শস্য হয়, হাট বাজার বসে। এখনো আপনারা জানেন, নবান্নের দিনে কিন্তু পুরাতন বন্দরে একদিনের জন্য নতুন পণ্যের বিক্রির জন্য হাট বসে। আমরা এটা জানি যে মুঘল আমলে ফার্সি শব্দের খুব প্রচলন হয়, সারা বাংলাদেশেই প্রচলন হয়। সেই প্রচলনের অংশ হিসাবে গোবিন্দ মন্দিরের গোবিন্দ এবং গঞ্জ শব্দ যুক্ত হয়ে এই গোবিন্দগঞ্জের নামকরণ হয়। এটাই ইতিহাসবিদদের কাছে মোটামুটি প্রতিষ্ঠিত একটা তথ্য। গোবিন্দগঞ্জের ইতিহাস অতীত ও বর্তমান গ্রন্থের লেখক গোপাল সরকার এই মতটাকেই সমর্থন করেছেন। আমিও আমার লেখায় এই মতটাকেই সমর্থন করেছি।